গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। তং দেবং জগদধারং বিশ্ব সংসার কারণম বন্দেহং নিত্যগোপালং মদ্গুরুং ভক্তবৎসলম। উপস্থিত সুধী ভক্তমণ্ডলী এবং ভক্তিমতী মায়েরা, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আজ এই পুণ্যতিথি শ্রী শ্রী গুরু পূর্ণিমায় শ্রী শ্রী গুরুপীঠ কলকাতা mahanirban math-এ আমরা সমবেত হয়েছি। এই বিশেষ পুণ্য দিনে আমরা ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেবের অহৈতুকী করুণাতেই যে এখানে এসে উপস্থিত হতে পেরেছি, তাতে বিন্দুমাত্র সংশয় নেই। আজকের এই বিশেষ তিথিতে ভারতবর্ষের সমস্ত মঠ মন্দির, প্রত্যেকটি গুরু পূজার স্থলে সকাল থেকেই যার যার গুরুদেবের আরাধনা, বন্দনা, পূজা অর্চনা, প্রসাদ বিতরণ হয়ে চলেছে। বিভিন্ন শাস্ত্রে গুরুকে সাক্ষাৎ ব্রহ্মস্বরূপ বলা হয়েছে। আবার এটাও ঠিক, একটু আগেই সুন্দর ভাগবত কথা এখানে পরিবেশিত হচ্ছিল। সেই ভাগবতে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন কথা বলা হচ্ছিল। এই ভাগবতেই বলা হয়েছে, অবতার হই অসংখ্যায় কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, অর্থাৎ অসংখ্য অবতার। অবতার কে? যিনি অবতরণ করেন। কে অবতরণ করেন? যিনি ঊর্ধ্বে অর্থাৎ ওপরে থাকেন, তিনি নিচে নেমে আসেন। তিনি অবতরণ করেন বলেই তিনি অবতার। তাহলে তিনি নিচে নেমে আসেন কেন? নিচে নেমে আসেন আমাদের মতো এই অধম পতিত যারা নিচে পড়ে আছি তাদেরকে টেনে ওপরে তোলবার জন্য, অর্থাৎ শাস্ত্রের কথায় উদ্ধার করবার জন্য।
বারে বারে তাকে আসতে হয়। শ্রীকৃষ্ণ রূপে তিনি এসেছিলেন। কুরুক্ষেত্রের মাটিতে দাঁড়িয়ে অর্জুনকে উদ্দেশ্য করে তিনি সমস্ত জীবজগৎকে যে শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান প্রদান করেছিলেন, সেইখানেই শ্রী শ্রী গীতার চতুর্থ অধ্যায়ের সপ্তম ও অষ্টম শ্লোকে তিনি বর্ণনা করেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি যুগে যুগে অবতীর্ণ হন, মানুষকে পথ দেখানোর জন্য তাকে আসতে হয়। যখনই অধর্মের প্রভাব প্রতিপত্তি বেড়ে যায়, যখন সাধুদের ওপর অত্যাচার হয়, তখন সেই সাধুদের পরিত্রাণ দেবার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য আর ধর্মকে যুগধর্মরূপে পুনর্সংস্থাপন করবার জন্যই তাকে আসতে হয়। এ শাস্ত্রের কথা। তিনি নিজ মুখে বলেছেন, আমি স্বয়ং আবির্ভূত হই, সম্ভবামি যুগে যুগে। তিনি স্বয়ং আসেন, এই বড় আশ্বাস বাণী। তিনি দ্বাপরে শ্রীকৃষ্ণ রূপে এসেছেন। তারপর।
নানা রকম কুসংস্কার, অনাচার, অত্যাচারে জর্জরিত হয়ে রয়েছে, যখন সম্প্রদায়ে সম্প্রদায়ে হানাহানি হচ্ছে, যখন সবাই বলছে আমার ঠাকুর বড়, তোমার ঠাকুর কিছু না, এইভাবে প্রত্যেকেই নিজের নিজের মত ও পথ নিয়ে যখন দ্বিধা দ্বন্দ্বে জীর্ণ হচ্ছে, ঠিক সেই সময়ই বিদেশি বণিক রূপে আত্মপ্রকাশ করেছে ইউরোপীয়রা। তারা চাইছে তারা উপনিবেশ গড়ে এখান থেকে ব্যবসা করে এখানকার মুনাফা তাদের নিজেদের দেশে নিয়ে যেতে। সেই উদ্দেশ্যে তারা এখানকার ধর্ম, সংস্কৃতি, শিক্ষা সব কিছুকে গুঁড়িয়ে নতুন করে তাদের মতো করে তৈরি করতে চাইছে। তাই তারা উডের ডেসপ্যাচ, মেকলে মিনিট তাদের পার্লামেন্টে পাশ করালেন। ভারতীয় শিক্ষা ব্যবস্থায় তারা পাশ্চাত্যের প্রভাব ঢুকিয়ে ভারতবর্ষকে তাদের ঔপনিবেশিক সাম্রাজ্যের অঙ্গীভূত করতে চাইলেন। ঠিক এই সময়ে ভগবানের আবার অবতীর্ণ হবার প্রয়োজন হলো। তাই আবার তিনি এলেন। শচীমাতাকে যে কথা দিয়েছিলেন, হইব তোমার পুত্র আমি অবিলম্বে, সেই কথার সত্যতা রক্ষার জন্যই তিনি, অর্থাৎ যেদিন বলা যেতে পারে ক্ষুধাতুর মানুষকে এক মাস ব্যাপী শিব পুজো করেছিলেন। উদ্দেশ্য ছিল দৌহিত্র লাভ, কারণ গৌরী দেবীর এর আগে আরও দুটি কন্যা সন্তান ছিল। তাই নাতির মুখ দেখবেন এই আশায় আনন্দময়ী দেবী কন্যা গৌরীকে নিয়ে উপস্থিত হয়েছিলেন আনন্দকানন কাশীধামে।
সেখানে এক মাস পুজো দিয়ে যেদিন মাতা গৌরী দেবী ও দিদিমা আনন্দময়ী দেবী মন্দির থেকে বেরিয়ে আসছেন, ঠিক সেই সময়ে এক জ্যোতির্ময় মহাপুরুষের সাথে তাদের সাক্ষাৎ হলো। সেই জ্যোতির্ময় মহাপুরুষ আনন্দময়ী দেবীকে বললেন, তোমার কন্যা এক অসাধারণ পুত্র সন্তানের জননী হবেন, তাকে কখনো বাঁ হাতে মেরো না, আর কারো উচ্ছিষ্ট খেতে দিও না, সদা শুদ্ধাচারে রেখো। দিদিমা ও মা বুঝলেন বাবা বীরেশ্বর প্রসন্ন হয়েছেন। তারা কলকাতায় ফিরে এলেন। এর প্রায় 8 মাস পরে বাংলার 1261 সালের 13ই চৈত্র, ইংরাজি 1855-র 26শে মার্চ পানিহাটি ধামে অবতীর্ণ হলেন ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেব। আপনারা প্রশ্ন করতেই পারেন, শ্রী শ্রী নিত্যগোপাল দেবকে আমরা ভগবান বললাম কেন? আবার তাকে বা শ্রী গৌরাঙ্গের অবতার রূপেই বা ব্যাখ্যা করলাম কেন? আসলে যদি ভগবান শ্রী নিত্যগোপাল দেব এবং ভগবান শ্রী গৌরাঙ্গের জীবনলীলা আমরা পাশাপাশি রেখে একটু পাঠ করি, তাহলে দেখতে পাব দুই অবতারের মধ্যে লীলার অদ্ভুত এক সাদৃশ্য রয়েছে। এই প্রসঙ্গে আমি ভক্তদের অনুরোধ করব, আপনারা শ্রী মধুকর বিবেকভূষণ চৌধুরীর প্রণীত নদের নিমাই ও শ্রী নিত্যগোপাল এই গ্রন্থটি সংগ্রহ করে দেখতে পারেন। সেখানে লেখক সুন্দরভাবে তুলনামূলক আলোচনা করে দেখিয়েছেন শ্রী গৌরাঙ্গ ও শ্রী নিত্যগোপালের লীলা সাদৃশ্য। আরেকটি বিষয়, ভগবান শব্দের যে অর্থ বিভিন্ন শাস্ত্রে দিয়েছেন সেই অনুযায়ী ভগ অর্থে 6টি গুণ, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য, এই 6টি গুণের যিনি ধারক তিনিই ভগবান। আমরা শ্রীকৃষ্ণের মধ্যে এই 6টি গুণ পূর্ণ মাত্রায় দেখতে পাই, তাই শ্রীকৃষ্ণকে ভগবান বলা হয়েছে। শ্রী গৌরাঙ্গের মধ্যে এই 6টি গুণ আমরা পূর্ণ মাত্রায় দেখতে পাই, তাই শ্রী গৌরাঙ্গকেও ভগবান বলা হয়েছে। আর শ্রীনিত্য গোপাল দেবের মধ্যেও এই 6টি গুণ আমরা পূর্ণ মাত্রায় দেখতে পাই, তাই শ্রীনিত্য গোপালকেও ভগবান বলা হয়েছে।
সময়ে সংক্ষিপ্ত, তাই বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। তবু আপনাদের উদ্দেশ্যে বলবো যে আমি বেশ কয়েকটি উদাহরণের মধ্যে দিয়ে বলতে চাই যে এই ঘটনাগুলি জানার পর আপনাদের কি মনে হয় শ্রীনিত্যগোপাল দেব ভগবান কি ভগবান নন? তার যখন মাত্র 2.5 বছর বয়স, তখন একদিন মা দেখলেন শিশু গোপালের গা একটু গরম হয়েছে, জ্বর হয়েছে মনে করে মা তাকে বিছানায় শুইয়ে দিলেন, কিন্তু অসুখের কোনো হ্রাস দেখতে পেলেন না, অসুখ যেন উত্তরোত্তর বৃদ্ধিই পেয়ে চলল। এরকম অবস্থায় ডাক্তার কবিরাজ বাড়ি এসেও দেখা গেল শিশুর অবস্থার কোনো উন্নতি হচ্ছে না, বরং যেন অবনতিই হচ্ছে। ক্রমে একটা সময় এলো যখন শিশুর চোখ স্থির হয়ে গেল, হাত পা ঠান্ডা হয়ে গেল, দেহে মৃত্যুর লক্ষণ দেখা দিল। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই হায় হায় করে উঠল, ভাবল শিশুর বোধহয় মৃত্যু হয়েছে। যখন মন খারাপ করেই ভারাক্রান্ত হৃদয়ে সবাই শিশুর দেহ সৎকারের জন্য উদ্যোগ নিচ্ছেন, সেই সময়ে হঠাৎ এক সন্ন্যাসী সেখানে উপস্থিত হয়ে বললেন, তোমরা যে শিশুর মৃত্যু হয়েছে মনে করছো, সেই শিশুর কিন্তু আসলে মৃত্যু হয়নি, শিশু নির্বিকল্প সমাধিমগ্ন রয়েছে। এ শিশুর দেহ সৎকার করো না, 3 দিন পরে শিশু সমাধির থেকে বুত্থান লাভ করবে। সন্ন্যাসীর কথা কেউ বিশ্বাস করল, কেউ বা করল না, কিন্তু ঠিক হলো দেহ সৎকার করা হবে না। একদিন গেল, দেহে কিন্তু কোনো রকম পচন বা বিকৃতির ভাব দেখা দিল না। দুদিন গেল, এবারে অবিশ্বাসী আর অর্ধবিশ্বাসীরাও একটু একটু বিশ্বাস করতে শুরু করলেন, নিশ্চয়ই একটা কিছু ব্যাপার রয়েছে। 3 দিনের দিন দেখা গেল সেই শিশু আবার চোখ মেলে সত্যিই জেগে উঠল। অনেকে মনে করলেন যমরাজের ভুল হয়েছিল, তাই শিশুকে ফিরিয়ে দিয়ে গেলেন। আর যাদের তিনি কৃপা করে ধরা দিলেন তারা বুঝতে পারলেন যে শিশু আসলে নররূপে নারায়ণ। কারণ মাত্র 2.5 বছর বয়সে কোনো সাধনায় সিদ্ধিলাভ করে কারুর পক্ষেই 3 দিন নির্বিকল্প সমাধিমগ্ন থাকা সম্ভব বলে আমার অন্তত মনে হয় না। আর দক্ষিণেশ্বরে একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাথে শ্রীনিত্যগোপাল দেবের অপূর্ব এক সখ্যতা ছিল, এক পরম আধ্যাত্মিক বন্ধনে দুজনে বাঁধা ছিলেন।
ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিত্যগোপালকে দেখলে, নিত্য, তোর জন্য মনটা খুব কেমন কেমন করছিল, অনেক দিন বাদে তোকে দেখতে পেয়ে আজ খুব ভালো লাগছে। এইভাবে তাকে স্নেহ ও আদর করতেন। একদিন দক্ষিণেশ্বরে শ্রী নিত্যগোপাল দেব গেছেন। ঠাকুর রামকৃষ্ণ তাকে বললেন, নিত্য, আজ আমার কাছেই থাক, আর বাড়ি যেতে হবে নি। নিত্যগোপাল কিন্তু বললেন, না, আমি ফিরে যাব। তিনি তখন তার মাস্তুতো দাদা রামচন্দ্র দত্তের বাড়িতে রয়েছেন। এরপর ঠাকুর রামকৃষ্ণ এবং শ্রী নিত্যগোপাল দুজনে কথা বলতে বলতে দক্ষিণেশ্বরের দ্বাদশ শিব মন্দিরের একটি শিব মন্দিরের ভেতরে প্রবেশ করলেন। সেখানে শিবলিঙ্গ জড়িয়ে ধরে নিত্যগোপাল দেব সমাধিস্থ হয়ে পড়লেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাইরে বেরিয়ে এসে মন্দিরের দরজা বাইরে থেকে শিকল টেনে বন্ধ করে দিলেন। ভাবলেন, নিত্যকে আটকিয়েছি, ওকে থাকতে বলছিলাম, ও থাকবে না বলছিল, এবার ওকে আটকে দিয়েছি, আর যেতে পারবে না। এই বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নিজের ঘরে গেলেন। কিছুক্ষণ পরে তার মনে হলো, দেখি তো শিব মন্দিরের ভিতরে নিত্য একা একা কী করছে। এই মনে করে তিনি শিব মন্দিরে এসে যখন সেই শিকল খুলে মন্দিরের ভেতরে প্রবেশ করলেন, দেখলেন নিত্যগোপাল সেখানে নেই, অথচ মন্দির বাইরে থেকে বন্ধ। কীরকম ব্যাপার, কোথায় গেল? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একটু দূরে তাকিয়ে দেখলেন মন্দিরের প্রধান ফটক দরজা, যেটা প্রধান প্রবেশদ্বার, সেখান দিয়ে নিত্যগোপালদেব হেঁটে বাইরে বেরিয়ে চলে যাচ্ছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলে উঠলেন, নিত্য মনমুখী, ও যা ইচ্ছা করে তার বিরুদ্ধে যাবার ক্ষমতা কারো নেই। এখান থেকেও মনে হয় শ্রীনিত্যগোপাল দেবের ভগবত শক্তি প্রকাশ পায়। আর একদিন তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ কলকাতা আসছেন। নিত্যগোপাল দেব তার দাদা রামচন্দ্র দত্তের বাড়িতে রয়েছেন। যখন সিমলা অঞ্চলের সামনে দিয়ে সে ঘোড়ার টানা গাড়ি চলেছে, তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ বায়না ধরলেন, সামনেই রামের বাড়ি, অনেকদিন গোপালের সাথে দেখা হয়নি, একটু চল না, গোপালের সাথে দেখা করেই তারপর আমরা যেখানে যাবার সেখানে যাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সঙ্গে শ্রীম এবং আরও বেশ কয়েকজন ভক্ত ছিলেন। তারা জানতেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবং শ্রীনিত্যগোপাল যদি পাশাপাশি একবার এই ধর্মীয় বা আধ্যাত্মিক আলোচনার মধ্যে ডুব দেন, তাহলে সহজে আর সেখান থেকে তাদেরকে তোলা যায় না। তাই তারা বললেন যে না, আজকে একটু ব্যস্ততা আছে, আপনি অন্যদিন নিত্যবাবুর সাথে দেখা করবেন। কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার স্বভাবসুলভ শিশুর মতো বায়না ধরে বললেন, না না, বেশি দেরি করব নি, এই তো সামনেই রামের বাড়ি, যাবো আর চলে আসবো, একটিবার দেখেই চলে আসবো।
যখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ এরকম বারবার বায়না করছেন, তখন মাস্টারমশাই মহেন্দ্রনাথ গুপ্ত একটু যেন ধমক দিয়ে বলে উঠলেন, পরমহংস হয়েছেন আর এখনও গোপালের ওপর টান যায়নি? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু মুচকি হেসে বললেন, ওরে পরমহংস না হলে কি গোপাল চেনা যায় রে? অর্থাৎ শ্রীনিত্য গোপালকে যদি চিনতে বা জানতে হয় তাহলে আগে পরমহংস স্তরে উঠতে হবে। পরমহংস না হলে শ্রীনিত্য গোপালকে ধরা ছোঁয়া যায় না। তাই শ্রীনিত্য গোপাল গুপ্ত অবতার রূপেই থেকে গেছেন। যতবারই ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন আয় নিত্য দুজনে মিলে প্রচার করি, ততবারই তিনি আত্মপ্রচার প্রত্যাখ্যান করে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে বলেছেন, আমি ক্ষুদ্র পিঁপড়ে, আমি আর কি প্রচার করব, আপনিই প্রচার করুন। তখন ঠাকুর রামকৃষ্ণ হাসতে হাসতে বলেছেন, তুই যে ঐরাবত তা কি আমি জানি না? কিন্তু ঠাকুর রামকৃষ্ণও কোথায় যেন একটা বাধা পড়ে গিয়েছিলেন। তিনি ভয় পেতেন, যদি জোর করে নিত্যর কথা সবার সামনে বলে দিই তাহলে নিত্য হয়তো দেহত্যাগ করবে। এই ভয়ে তিনি নিত্যগোপালের কথা চেষ্টা করেও সবার সামনে সবসময় বলতে পারতেন না। একবার স্বামী বিবেকানন্দ, তখনও নরেন্দ্রনাথ, ঠাকুর শ্রী রামকৃষ্ণকে জিজ্ঞেস করলেন নিত্যগোপালকে দেখিয়ে, এই যে মহাপুরুষ এখানে আসেন, এনার ভক্তিভাব আছে বুঝতে পারি, কিন্তু ইনি কি জ্ঞানী? তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণ জিভ কেটে বললেন, ওরে নিত্য জ্ঞানী নয়, জ্ঞানের অবতার। এবং তিনি এই কথাটি একবার মাত্র নয়, তিন তিনবার উচ্চারণ করলেন। তিনি ত্রিসত্য করে বললেন, নিত্য জ্ঞানের অবতার। তার সন্ন্যাস নাম ছিল শ্রীমৎ অবধূত জ্ঞানানন্দ দেব। তার যখন মাত্র 16 বছর বয়স, তাও পূর্ণ হয়নি, সে 1277 সালের এরকমই এক আষাঢ়ী গুরু পূর্ণিমা তিথিতে ভাবস্থ অবস্থায় শ্রী নিত্যগোপাল দেব কালীঘাট মায়ের মন্দির থেকে আদিগঙ্গার তীর ধরে একাকী উদাসভাবে হেঁটে চলেছেন। এখন বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যেখানে বাড়ি, অর্থাৎ কালীঘাট মিলন সংঘ ক্লাব, তার ঠিক পিছনেই হিন্দু মিশনের ত্রিকোণেশ্বর শিব মন্দির রয়েছে। সেই ত্রিকোণেশ্বর শিব মন্দিরের কাছে শ্রীনিত্যগোপাল দেব যখন সেই ভাব ভরা অবস্থায় এসে উপস্থিত হলেন, তখন দেখলেন সেখানে এক ভস্মস্তূপের ওপর জটাজুটোধারী সন্ন্যাসী মহাপুরুষ যোগ সমাধিতে সমাধিস্থ হয়ে রয়েছেন, আর তার মাথার ওপর থেকে কিরণ উঠে আদিগঙ্গার জলে গিয়ে পড়েছে।
এই অদ্ভুত দৃশ্য দেখে কিশোর নিত্যগোপাল সেখানে দাঁড়িয়ে পড়লেন। কিছুক্ষণের মধ্যেই সন্ন্যাসীর ধ্যান ভঙ্গ হল। তিনি ঈষৎ আরক্তিম দৃষ্টিতে কিশোর নিত্যগোপালের দিকে চেয়ে বললেন, বাচ্চা, ইধার আও, তোমারা চিজ লে যাও। শ্রী নিত্যগোপাল দেব মন্ত্রমুগ্ধের মতো গুরুদেবের কাছে উপস্থিত হলেন। তিনি তাকে আদেশ করলেন আদিগঙ্গায় স্নান করে আসতে। তিনি স্নান করে আসলে সেই সিক্ত বস্ত্রেই যখন গুরুদেবকে প্রণাম করলেন, তিনি তখন তাকে সন্ন্যাস মহামন্ত্রে দীক্ষাদান করে নাম রাখলেন যোগাচার্য শ্রীমদ অবধূত জ্ঞানানন্দ দেব। এই গুরুদেবের নাম ছিল শ্রীমৎ পরমহংসাচার্য ব্রহ্মানন্দ অবধূত। তিনি কেবলানন্দ শাখার সন্ন্যাসী ছিলেন। তিনি বাঙালি শরীর প্রাপ্ত হলেও মরুতীর্থ হিংলাজে সাধনায় রত ছিলেন। সেই সময়ে তিনি গঙ্গাসাগরের মেলা উপলক্ষে কলকাতায় এসেছিলেন এবং কালীঘাট মায়ের মন্দিরের পাশে ত্রিকোণেশ্বর শিব মন্দিরে তিনি অবস্থান করছিলেন। এইরকমই এক পুণ্যতিথি শ্রী শ্রী গুরু পূর্ণিমায় শ্রী নিত্যগোপাল দেব তার পরমারাধ্য গুরুদেবের কাছ থেকে সন্ন্যাস মহামন্ত্রে দীক্ষিত হয়েছিলেন। পরবর্তীকালে এই গুরু পূর্ণিমা তিথিতেই ভগবান শ্রী নিত্যগোপাল দেব এই mahanirban math প্রতিষ্ঠা করেছিলেন। mahanirban মঠেরও আজ প্রতিষ্ঠা বার্ষিকী। বাংলার 1301-এর 5ই আষাঢ় তারিখে এই mahanirban math Shri Shri গুরুপীঠ প্রতিষ্ঠিত হয়। তখন অবশ্য ঠিকানা ছিল 29 নম্বর মনোহরপুকুর রোড। তখনও রাসবিহারী এভিনিউ তৈরি হয়নি। সত্যজিৎ রায়ের আমাদের ছোটবেলা গল্পে থেকে জানা যায়, বালিগঞ্জ স্টেশন আর কালীঘাট মায়ের মন্দির, এই দুয়ের মাঝখানে জঙ্গলাকীর্ণ পরিবেশে একমাত্র এই mahanirban math ছিল। এই mahanirban মঠেই ঠাকুর শ্রী নিত্যগোপাল দেব তার শিষ্যদের নির্দেশ করেছিলেন যে তার তিরোভাবের পর তার দেহ যেন এখানে তামার কফিনে করে সমাধি দেওয়া হয়। তিনি হুগলির চকবাজারে অবস্থিত নিত্য মঠে দেহত্যাগ করলেও তার সেই নির্দেশ মতো কাঠের একটি বাক্সে করে তার দিব্য দেহ ভক্তরা প্রথমে রেলযোগে হাওড়া স্টেশনে এবং তারপর গরুর গাড়িতে করে হাওড়া থেকে এই মনোহর পুকুরে নিয়ে এসেছিলেন। যদিও গরুকে তারা টানতে দেননি, সেই ভাগ্যবান ভক্তরা নিজেরাই সেই গাড়ি টেনে নিয়ে হাওড়া স্টেশন থেকে এই মনোহর পুকুরে এসেছিলেন। আজকে যেখানে বসে আমরা এই আলোচনা করছি, যেখানে বিভিন্ন অনুষ্ঠান সকাল থেকে হচ্ছে, এখনও বিভিন্ন অনুষ্ঠান হবে, সেই গুরুপীঠ mahanirban মঠের ইতিহাসও কিন্তু এই আজকের দিনটির সাথে বিশেষভাবে জড়িয়ে রয়েছে।
আর যে তাৎপর্য না বললেই নয়, এই গুরু পূর্ণিমা তিথিতেই আদিগুরু ভগবান ব্যাসদেব আবির্ভূত হয়েছিলেন। তাই সারা ভারতবর্ষে এবং পৃথিবীর বিভিন্ন স্থানে এই আষাঢ়ী পূর্ণিমা তিথিটি শ্রী শ্রী গুরু পূর্ণিমা তিথি হিসেবে উদযাপিত হয়ে থাকে, অনুষ্ঠিত হয়ে থাকে। তাই সব মন্দির, প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, মিশন ইত্যাদি সব জায়গাতেই শ্রী শ্রী গুরু পূজা আজকে সারাদিন হয়ে চলেছে। বিশেষ বলার মতো সময় সুযোগ নেই, যদি সময় সুযোগ থাকে পরবর্তী সময়ে আবার কথা হবে। শুধু এটুকুই বলতে চাই যে ভগবান শ্রী নিত্যগোপাল দেবের এই শ্রীমন্দিরে এই যে সামনের যে প্রধান গেট, তার মাথার ওপরে নহবত, দুপাশে দুটো কুঠুরি এবং ভেতরে শ্রীমন্দিরে যে তিন থাক বেদি, এবং তিন থাক বেদির প্রথম থাকে ঠাকুরের শ্রীপাদুকা, দ্বিতীয় থাকে পেছন দিকে সর্বদেবদেবীর বীজমন্ত্র সম্বলিত একটি তামার ফলক এবং পেছনের অংশে ঠাকুরের লিখিত গ্রন্থের পাণ্ডুলিপি একটি পেতলের বাক্সে, এবং তৃতীয় থাকের ওপরে ঠাকুরের যে শ্রী প্রতিমূর্তি রয়েছে, এগুলো সবই কিন্তু ঠাকুর শ্রীনিত্যগোপাল তার শিষ্যদের বলে দিয়ে গিয়েছিলেন। এবং তিনি বলে দিয়েছিলেন যে এই শ্রী শ্রী গুরুপীঠ কথাটি যেন শ্রীমন্দিরে খোদিত থাকে। গেটের পাশেই mahanirban math 1301 বঙ্গাব্দের 5ই আষাঢ় শ্রী শ্রী গুরু পূর্ণিমার দিন প্রতিষ্ঠিত, এই কথাটি যেন খোদাই অক্ষরে লেখা থাকে। তার শিষ্যরাও, সেই সমস্ত মহারাজ ভক্তবৃন্দও সেইভাবেই কিন্তু তার কথা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে গেছেন বা চলেছেন। সেই অনুযায়ী আজ এই বিশেষ দিনে শ্রী শ্রী গুরু পূর্ণিমা তিথি এই মঠে বিশেষ মর্যাদার সাথেই পালন করা হয়ে থাকে। ঠাকুর শ্রী নিত্যগোপাল দেব নিজে যখন এই মনোহরপুকুর মঠে অবস্থান করেছেন, সেই সময় এই গুরু পূর্ণিমা তিথি উপলক্ষে তিনি 14 মাদলের মহাসংকীর্তন করে নগর পরিক্রমা করেছিলেন। যদিও তিনি আত্মপ্রচার বিমুখ ছিলেন, তবুও কিন্তু নাম সংকীর্তন, তার ভাব, মহাভাব, চোখের জল এবং সমাধির জন্য তিনি ভক্তদের কাছে ধরা পড়ে যেতেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন ঠিক, ওরে পরমহংস না হলে গোপাল চেনা যায় না, আর গোপালকে ধরা যায় তখন যখন গোপাল নিজে থেকে ধরা দেন। তা না হলে আমাদের মতো সাধারণ জীবের তার কাছে এসে উপস্থিত হওয়া সম্ভব হতো না। তিনি অহেতুকী কৃপার সাগর, তাই তিনি কৃপা করে টেনে নিয়েছেন বলেই আজ হয়তো এই শ্রী শ্রী গুরু পূর্ণিমা তিথিতে এই মহাপীঠ শ্রী শ্রী গুরুপীঠে এসে উপস্থিত হতে পেরেছি। যেটুকু পারিনি তা একান্তই আমার নিজের দোষ, আর যা পেরেছি বলে মনে হয় সেটা তারই অহেতুকী কৃপা।
পরবর্তী সময়ে এই ভগবান শ্রী শ্রী নিত্যগোপাল দেবের আরও অহেতুকী লীলা কাহিনীর কথা বলবার ইচ্ছা রেখে আপনাদের সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ বক্তব্যের এখানেই বিশ্রাম দিচ্ছি। হরি ওম তৎসৎ। জয়তু নিত্যগোপাল। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।